সিদ্দিক আকবর এতাইন দাম ব্যাগিন নবীর মহব্বতের কারণে। বড় করে সুবহানাল্লাহ। আর নবী ফরমাজ যে মা মিন নবিয়্যিন লাহু ওয়াজিরান মিন আহলি সামা ও ওয়াজিরান মিন আহলিল আরদ। এন কোন নবী নেই জনবিল্লে আল্লাহ আসমানত দুও উজির নিযুক্ত ন করে, দুনিয়ার দুও জমিনের দুও উজির নিযুক্ত ন করে যে এলে কোনো কি নেই, নবী নেই। তাহলে বুঝাতে প্রত্যেকটা নবীল্লাহ আসমানে দুয়া খাদেম আছিল, জমিনে দুয়া নমাতে, জমিনে দুয়া খাদেম, আসমানে দুয়া প্রত্যেকটা। আর নবী ফরমাতন ওয়া আম্মাল ওয়াজিরা মিন আহলি সামাই ফাজিবরিল ওয়া মিকাইল। বড় করে কোন সুবহানাল্লাহ। আর আয় নবীর ওয়াজির ঈদে আসমানি উজির উগ্র নাম জিবরিল আর উগ্র নাম মিকাইল। বড় করে কোন সুবহানাল্লাহ। তাহলে জিবরিল নবীর কি? আর ওয়া আম্মাল ওয়াজিরা মিন আহলিল আরদি আফা আবু বকরিন ওয়া উমর। বড় করে কোন সুবহানাল্লাহ। জমিনের উজির ঈদে উগ্র নাম আবু বকর আর উগ্র নাম কি? ওমর। বড় করে সুবহানাল্লাহ। ফইলের নাম লইতে খার নাম লই আবু বকরের নাম লই। ইবেন নবীর বলে দুনিয়ার খাদেম। বড় করে সুবহানাল্লাহ। জীবদশায় খাদেম আছিল, উজির আছিল। আর নবীর দুনিয়াতুন পর্দা জাহেরি পর্দা নর ওয়ার ওয়ারে এবার আর নবীর খলিফায়ে রসুলই। বড় করে হন সুবহানাল্লাহ। আর কেন বড় করে হন না? খেলাফতের জীবে যোগ্য ইবে খেলাফত আসেনি। বড় করে হন সুবহানাল্লাহ। সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি মানুষ, যিবে রসুল পাকের ওয়াজির খলিফা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি মানুষ, গো মানুষ এসছি অন্ধ মানুষ, কি মানুষ? ইটাতে দু তিন মাইয়া হবো ওগো মই বিয়ের লায়কই বিয়ে দিবার মতো তৌফিক নাই। ইবে হদুজুর I রিকুস যার মাই হো বিয়ে দিবার কিছু দান খায়রাত। তো সিদ্দিক আকবর ডিগলা দিয়ে খনি কেউ আসনি ব্যাগন চুপ বাড়ি রই। সিদ্দিক আকবর হদায় দিম বড় করে হন সুবহানাল্লাহ। আবার অনুরোধ করছে যে আর এই পরিবার আয় তো সগন দেখি সালাই বেল্লা কোনো তৌফিক নেই, আয় খামান্য কেউ নাই আর কেউ। সিদ্দিক আকবর ডিগলা দিয়ে ব্যাগুন নিশ্চুপ। সিদ্দিক আকবর হদিয়ান দায়িত্ব আয় গ্রহণ করলাম। বড় করে হন সুবহানাল্লাহ। এখন ইবি আর রিকুস করছি তো আয় তো সগন দেখি রিবা আবু বকর সিদ্দিক খলিফা রসুল যেবা গার সুর নবীর খোলল লই বই আছিল দিবে না না এ আয় একখানাই বের একখানা একখানা সগত নদের আর আত্মান একখানাই বের চেহারাত বলে দিতাম আর তেখানা মনে সাথ দে আর কেউ ধরে নিয়ে এরো আমিরুল মুমিনিন পর্যন্ত লই যাও। দুজনে ধরে এমনি এলে দোনো এক হাতে চেহারা বুলইতে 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 সিদ্দিক আকবরের এলে দাড়ি শরীফ দজি ডেন হাতে ডেন হাতে ধরি বাতুর মিকে তুললে আল্লাহ আই সগন দেখির আই সগন দেখির আল্লাহ ইবে খলিফে রসুল হদ তুন্নবীরে খোলল লই আফর ঠোঁর খাই এই তুন্নবীরে খোলল লইব ওই আসল দিয়ে দাঁড়িয়ে গিন তুন্নবীর চেহারা লয় বাজিয়ে আল্লাহ আল্লাহ সিদ্দিক আকবরের দাড়ি শরীফের উসিলে দিলাম আল্লাহ তুই আর দৃষ্টি শক্তি ফিরে দে। এলে হই বলে আতলা মান্য পারে আল্লাহ সগুর দৃষ্টি ফিরে দি বড় করে হন সবাহা। ইবা আবু বকর সিদ্দিক বাস দাড়ি সাহেব ধরি হ্যাঙ্গরে দিচ্ছি আর ওর মিকাত তুললি ডাক দিতে দেরি আল্লাহ এন অসম্ভব আছিল সগলে ফেলেই আবার ফিরে দিয়ে কেয়া হদিবি সিদ্দিক আকবর দে বড় করে হন সুবহানাল্লাহ। আর কেন বড় করে হন না তো বুঝো সিদ্দিক আকবরের মর্যাদা। একদিন আর নবী ফরমাতুন ইন্নাল্লাহ আতাকা রিদওয়ানুল আকবর। আবু বকর আল্লাহ তোমারে রেদওয়ানে আকবর দিব। বড় করে হন সুবহানাল্লাহ। রেদওয়ান মানি রেদওয়ান আকবর মানি এর ভিতর এক সাহাবা হুজুর বলল ইয়া রাসূলুল্লাহ ওয়ামার রিদওয়ানুল আকবর, রিদওয়ান আকবর কি? আর নবী ফরমাতুন ইয়াতাজাল্লাল্লাহু লিইবাদিহি ফিল আখিরে আম্মা। রিদওয়ানুল আকবর নো বুঝো হদে খালিয়ে আল্লাহ আখিরাতের মধ্যে বন্দলর দেখা দিব যে সাধারণভাবে বাস বিয়াগুন জম্মে গফির আল্লাহর সামনে বিয়াগুন একখানত আইব আল্লাহর কুদরতুর গোড়া তুলি বিয়াগুনের দেখা দিব আয় খালেক মালেক কইরে হদে কিন্তু ওয়াতাজাল্লাল্লাহু খাসাতান লিআবি বকর। বড় করে কোন সুবহানাল্লাহ। আর কেন বড় করে কোন বিয়াগুনের আল্লাহ পাকে ডাকি আম ভাবে আল্লাহর কুদরতুর গোড়া তুলি বিয়াগুনের দেখা দিব বিয়াগুন দেখিয়ে রে আল্লাহরে দে বেহুশ হয়ে যাব। কিন্তু আর আবু বকরের বিয়াগুনের লইয়ে রে দেখিব জানো আল্লাহ কুদরতুর ভাবে আর আবু বকরের নির্জন কামরার ডায়েরে একা একই দিয়ে করায় আর খোদাদের সিদ্দিক ছাড়ার কোনো কেউ থাকতো না। বস আয় খোদা আর সহ হই এলে নির্জনে খাস ভাবে আর সিদ্দিক করে খোদা দিদার দিব দিদার দিব দিদার দিব। বড় করে হন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের ব্যাপারে নবী হয়তো হব্বু আবু বকরিন ওয়া শুকুরহু ওয়াজিবুন আলা উম্মতি। আর আবু বকর সিদ্দিকের মুহাব্বত আর শুকর আদায় করন প্রত্যেক উম্মত আল্লাহ ওয়াজিব। বড় করে হন সুবহানাল্লাহ। নবী হদ দেয় বিয়াগুনুর ঋণ শোধ করছি, হ্যাঁ বিয়াগুনুর ঋণ, কিন্তু সিদ্দিক আকবর ঋণ শোধ করি না পারি খালি ময়দানে আসরত তিন লক্ষ ছত্রিশ হাজার নবী রসুলুরে আল্লাহ ব্যাগুনের একখানত গড়ি তারপর সমস্ত উম্মত হলের সামনে আল্লাহর কুদরতুরাতে সিদ্দিক আকবর ঋণ শোধ করিব। বড় করে হন সুবহানাল্লাহ।